এই বর্ষায় একদম টাটকা নরম কুমড়ো শাক দিয়ে বানালাম দু দুটো অসাধারণ স্বাদের রেসিপি। তো অবশ্যই রেসিপিগুলো শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলে যাবেন না। তো অবশ্যই আমার চ্যানেলে আরও একবার তোমাদের সবাইকে স্বাগত। তো প্রথমে যেই রেসিপিটা শেয়ার করব এটাও অনেকেরই পছন্দের আর খেতে অপূর্ব হয়। শেয়ার করব কুমড়ো শাকের চচ্চড়ি বা তরকারির রেসিপি। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে এক মুঠো মুসুর ডালের বড়িগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো শাকের একটু শক্ত ডাঁটাগুলো, আর দিয়ে দিয়েছি কয়েকটা সবজি, যেমন অল্প মিষ্টি কুমড়ো, ঝিঙে, আলু, গাজর আর অল্প একটু বেগুন। প্রয়োজন মতন লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি। আর ওপর থেকে দেখো দিয়ে দিলাম প্রায় এক মুঠো মতন কাঁঠালের দানা, একদম মানে আলুর মতন ছোট কুচি করে কেটে রেখেছিলাম, পুরোটাই দিয়ে দিলাম। আর এখন যেহেতু কাঁঠালের দানা প্রায় সব বাড়িতেই থাকবে তাই জন্য দেওয়া, না থাকলে নাও দিতে পারো, তবে দিলে খেতে অনেকটাই ভালো লাগে। তো ভালো করে নেড়ে চেড়ে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও 3-4 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুটা সবজিগুলো নরম হয়েছে ততক্ষণে এর মধ্যে দিয়ে দিলাম আমি এবার কেটে রাখা কুমড়ো শাকগুলো। কুমড়ো শাকগুলো দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব সবজিগুলোর সঙ্গে। দেখো কুমড়ো শাক এতটাই নরম, দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন মানে নরম হয়ে একদম গুছিয়ে গেল। তো দেখো কুমড়োগুলো বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আলুও কিছুটা সেদ্ধ হয়ে গেছে। আরও একবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রেখে দেব। আবারও 3-4 মিনিট পর ঢাকাটা খুলেছি, সব সবজি একদম সুন্দরভাবেই সুসেদ্ধ হয়ে গেছে। আর দেখো শাকগুলো একদম মিশেই গেছে, আর দেখাই যাচ্ছে না বলতে গেলে। আর কাঁঠালের দানাগুলো যেহেতু ছোট ছোট করে কেটে দেওয়া আছে একদম সুসেদ্ধ হয়ে গেছে। ভালো করে আর একবার নেড়ে চেড়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম ওই 2 থেকে 3 চা চামচ সর্ষে বাটা। তো সর্ষে এখানে আমি পেস্ট ইউজ করেছি, সর্ষের গুঁড়োটা 1 চা চামচ সর্ষের গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার ওপর থেকে জলটা দিয়ে দিলাম। দিলাম হাফ চা চামচ মতন জিরের গুঁড়ো আর সামান্য চিনি। তো ভালো করে আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কুমড়ো শাকের তরকারিটা কিন্তু একটু মিষ্টি হয়, তাই চিনিটাও অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে জলটা একদম শুকিয়ে এলে ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। তো এই বড়িও কিন্তু কুমড়ো শাকের তরকারির টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো তলার জল একদম শুকিয়ে গেছে শাক থেকে। তো আরও একটু সময় নেড়ে চেড়ে নিলেই কুমড়ো শাক একদম রেডি। তো দেখো কুমড়ো শাকের রেসিপি একদম তৈরি। এবার সার্ভ করে দেব গরম গরম ভাতের সঙ্গে। আর এই রেসিপিটা যে খেতে কতটা অমৃত লাগে তা তোমরা বানালে তো বুঝতে পারবেই, তাই বলবো অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। আর দ্বিতীয় যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা হয়তো অনেকেই খেয়ে থাকবেন, অনেকের ভীষণ পছন্দের। আর যারা এখনও বানিয়ে খাওনি তাদের বলবো অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। মিষ্টি কুমড়ো পাতার বড়া, বিশেষ করে যারা শুকনো ভাত খেতে পারো, মানে কোনো রকম ঝোলঝাল ছাড়াই, তারা এই রেসিপিটা পাতে পেলে শুধু শুধু এগুলো দিয়েই ভাত খেয়ে নিতে পারবে। তো বড়াটা বানানোর জন্য আমি মসুর ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। আতপ চাল ছিল না, তাই গোবিন্দভোগ চাল দিয়েছিলাম। প্রায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটার একটা পেস্ট বানিয়ে নিলাম। সাথে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 4-5 কোয়া রসুন, প্রয়োজন মতন কাঁচা লঙ্কা আর গোটা জিরে আর লবণ দিয়ে। এবার দেখো ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি কিছুটা বেসন আর একটু হলুদের গুঁড়ো। তো এই বেসনটা তোমরা না মেশাতেই পারো, যেহেতু এই ডালের পেস্টটা একটু পাতলা হয়ে গেছিলো তাই আমি বেসনটা মিশিয়ে নিলাম ঘনত্বটা বজায় রাখার জন্য। তো এবার এক একটা পাতা নিয়ে এভাবে ডালের যে পেস্টটা বানিয়েছি পুরো পাতাতেই আমি স্প্রেড করে নেব। তো দেখো যেভাবে করছি ঠিক এইভাবেই চামচের সাহায্যে কিংবা হাতের সাহায্যে যার যেমন খুশি ইচ্ছে, দেখো এভাবে ভালো করে স্প্রেড করে নিয়ে পাতাটাকে দেখো আমি কিভাবে ভাঁজ করব ঠিক সেভাবেই ভাঁজ করবে, তাহলে ভেতর থেকে বেরিয়ে যাওয়ার চান্সও থাকবে না। দেখো এভাবে মানে প্রথমে একদিক থেকে ফোল্ড করে তার উপরে আবারও কিছুটা দিয়ে দেব, যাতে পাতার প্রত্যেকটা ভাঁজে ভাঁজে এই যে ডাল বাটার ফ্লেভারটা থাকে। একদিক থেকে একবার ফোল্ড করে অপর দিক থেকে আরও একবার ফোল্ড করলাম, তারপর ভালো করে মুড়িয়ে নিলাম। আর এইভাবে কিন্তু তোমরা সবকটাই বানিয়ে নিতে পারবে। দেখো আমি ঠিক যেভাবেই বানাচ্ছি একদম সেমভাবেই। দেখো একে একে সবকটা পাতা আমি মানে বানিয়ে নিচ্ছি মসুর ডালের মিশ্রণ দিয়ে। দেখো সব কটাই বানিয়ে ফেলেছি। আর অপরদিকে আমি কড়াইতে সর্ষের তেলও গরম করতে দিয়ে দিয়েছি। একদম খুব বেশি তেল না দিলেও মানে মোটামুটি একটু তেল দিয়েই এটা ভাজতে হবে। দেখো ওপর থেকেও কিছুটা ডাল বাটার মিশ্রণ আমি পাতার গায়ে লাগিয়ে নিয়েছি। তো এবার একটু সময় নিয়ে আমি এই পাতাগুলোকে ভেজে নেব। এই ধরুন এই পাতাগুলো ভেজে নিতে প্রায় 4 থেকে 5 মিনিট মতন সময় লাগবে। আর গ্যাসের ফ্লেম প্রথম থেকেই হাই না করে একটু মিডিয়াম মানে করে রাখলেই পাতার বড়াটা খেতে অনেক বেশি মুচমুচে হবে। এমনিতেই যেহেতু চাল দেওয়া আছে, তবে বলে রাখি আমি এখানে আতপ চাল ছিল না তাই গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়েছি। তো তোমরা আতপ গোবিন্দ যে কোনো চাল দিয়ে এটা বানাতে পারো। দেখো একে একে সব কটা বড়া আমি বানিয়ে ফেলেছি। দেখতেই দেখো কতটা লোভনীয় হয়েছে, আর সত্যি গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে, আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো বন্ধুরা কুমড়ো শাকের দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিগুলো ভাতের সঙ্গে খেতেই বেশি ভালো লাগবে। তো রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।